আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। গুম কমিশনে আসা ১৮৫০টি অভিযোগের মধ্যে ২৫৩টি অভিযোগের অকাট্য প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বাকিগুলোরও তদন্ত চলছে, জানালেন কমিশন সভাপতি। শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় এমিকাস কিউরি হিসেবে AY মশিউজ্জামানকে নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে রাষ্ট্রের মূলনীতি ও প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে আলোচনা। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫-এর খসড়া অনুমোদন করেছে নির্বাচন কমিশন। ছোট ফেনী নদীর ভাঙনে দিশেহারা ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জের মানুষ, দ্রুত ব্যবস্থা না নিলে ক্ষতির শিকার মানুষের সংখ্যা বাড়বে, আশঙ্কা স্থানীয়দের। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত, তেহরানে ট্রাম্পের হামলার পরিকল্পনা, হোয়াইট হাউসের সামনে যুদ্ধবিরোধী বিক্ষোভ, আগামীকাল জরুরি বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। এবং গল টেস্টে বাংলাদেশের ৪৯৫ রানের জবাবে তৃতীয় দিন শেষে শ্রীলঙ্কার সংগ্রহ ৪ উইকেটে ৩৬৮ রান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, কমিশনে আসা ১৮৫০টি অভিযোগের মধ্যে ২৫৩টি অভিযোগের অকাট্য প্রমাণ পাওয়া গেছে, বাকিগুলোর তদন্ত চলছে। আজ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। আরও জানাচ্ছেন আরেফিন মাসুদ।
সংবাদ সম্মেলনে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচারক মইনুল ইসলাম চৌধুরী বলেন, গত সরকারের শাসনামলে গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এবং শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। তিনি বলেন, বিভিন্ন পটভূমি থেকে আসা ব্যক্তিদের অভিজ্ঞতার এই সামঞ্জস্য রাজনৈতিক উদ্দেশ্যকে স্পষ্ট করে। ব্যাপারটা মোটেও এমন নয় যে একটি জঙ্গিবাদ দমন অভিযানে দু একজন অসাবধানী কর্মকর্তা কর্মচারী কর্তৃক কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, বরং এটি ছিল একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দমন যন্ত্র যা জঙ্গিবাদ বিরোধী প্রচারণাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে।
আমাদের যে আপনার ফৌজদারি কার্যবিধি বা কোড অফ ক্রিমিনাল প্রসিজার যেটা আমাদের দেশে বলবৎ, সেখানে আপনার দুইটা কনসেপ্ট আছে, একটা হলো ইনকোয়ারি আর একটা হলো ইনভেস্টিগেশন। আমাদের হলো কমিশন অফ ইনকোয়ারি। আমরা কোনো ইনভেস্টিগেশন করতেছি না, তদন্ত করতেছি না, আমরা অনুসন্ধান করতেছি। এবং তদন্ত করার দায়িত্ব হলো আপনার আইসিটি যেটা আছে, আমাদের আইসিটির যে ইনভেস্টিগেটিং টিম আছে তাদের দায়িত্ব হলো তদন্ত করা বা ইনভেস্টিগেশন করা, করে তারা হয় চার্জশিট দিবেন অথবা ফাইনাল রিপোর্ট দিবে, যা দেয়। ওরা বলতেছে ইনভেস্টিগেশন রিপোর্ট। হ্যাঁ, এটা পুলিশের দায়িত্ব, ইনভেস্টিগেটিং টিমের দায়িত্ব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে search is a part of investigation, not of inquiry.
তিনি বলেন, ১৮৫০টি অভিযোগ বিশ্লেষণের মধ্য থেকে গুম হওয়া ২৫৩ জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এতে স্পষ্ট হয় যে বিগত সরকারের শাসন আমলে গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এবং শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে, যার ভুক্তভোগী ছিল মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন সরকারি বেসরকারি পেশাজীবী। এ প্রক্রিয়ায় তারা ফৌজদারি বিচার ব্যবস্থাকে অস্ত্র বানিয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক প্রভাবের অধীন করেছে এবং নির্যাতন ও গোপনে আটকের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে চালু করেছে। এমনকি সাধারণ নাগরিককে বেআইনি পন্থায় বারবার ভারতীয় বাহিনীর হাতেও তুলে দিয়েছে।
2024 সনের 24শে নভেম্বর আপনার আইসিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধন হয়েছে। সেখানে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে আইসিটিকে, ইন্টারন্যাশনাল ক্রাইমস যে ট্রাইব্যুনাল, তাকে দেওয়া হয়েছে দায়িত্ব যে কিভাবে ভিকটিমের এবং আপনার উইটনেসেসের, সাক্ষীদের আপনার এই সিকিউরিটি এনশিওর করবে। শুধু দায়িত্ব হলো এখন উনাদের, আমাদের সাথে তো কোনো, আমাদের কাছে তো কোনো মেকানিজম নাই। সেই দায়িত্ব দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। Now it is the duty of the tribunal to ensure the safety and security of the victims and the members of the affected families.
গুম কমিশনের সভাপতি বলেন, গুম থেকে ফিরে না আসা ১২ জনের বিষয়ে প্রাথমিক অনুসন্ধান সম্পন্ন হয়েছে এবং তাদের গুমের জন্য কারা দায়ী তা প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছেন তারা। মইনুল ইসলাম চৌধুরী বলেন, গুমের সঙ্গে র্যাব সবচেয়ে বেশি জড়িত। এছাড়া বাংলাদেশের গোয়েন্দাদের পাশাপাশি ভারতীয় গোয়েন্দা বাহিনীও জড়িত। Arefin Masud, BTV news, Dhaka.
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননার মামলা শুনানি করতে এমিকাস কিউরি হিসেবে সিনিয়র আইনজীবী AY মশিউজ্জামানকে নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননা মামলার অগ্রগতি জানান প্রসিকিউটর। এ সময় ট্রাইব্যুনাল এমিকাস কিউরি নিয়োগ করার বিষয়ে জানতে চান। প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ৪১ ধারা অনুযায়ী এক বা একাধিক এমিকাস কিউরি নিয়োগ দিতে পারে ট্রাইব্যুনাল। পরে ট্রাইব্যুনালে একজন এমিকাস কিউরি নিয়োগ দেন। আগামী ২৫ জুন এ মামলার শুনানির দিন নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি এমন একটি অডিও বক্তব্যের ফরেনসিক বিশ্লেষণে এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে প্রমাণ পায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। ফ্যাসিস্ট শেখ হাসিনার এমন মন্তব্যের প্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগে তাকে ট্রাইব্যুনালে হাজির হতে দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো ট্রাইব্যুনাল রুলসের ৪১ বিধি মোতাবেক একজন এমিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য। সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট AY Mashiuzzaman সাহেবকে, যিনি সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ছিলেন, ট্রাইব্যুনাল স্বপ্রণোদিত হয়ে উনাকে এই মামলায় ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য এই আসামিদের পক্ষে এবং ট্রাইব্যুনালের এই আইনের ব্যাখ্যা দেওয়ার জন্য ওনাকে অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ করেছেন এবং জুন মাসের ২৫ তারিখে ফার্দার হিয়ারিং এবং ডিসপোজালের জন্য দিন ধার্য করেছে।
ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেন, বিগত সরকারের সময়ে আইনের শাসন ছিল না, সেই প্রক্রিয়া পরিবর্তন হয়েছে অন্তর্বর্তী সরকারের সময় এবং তা মানসম্পন্ন হয়েছে।
Be subject to continuing change. But of course, there are matters that I would like to see changed in the legal process. I won't set them out today. They will, of course, it's a matter for the government to implement those changes. But of course, it is important to ensure that notwithstanding the manner in which these cases are being dealt with and will be dealt with, will be in accordance with the highest international standards, because this process is too important.
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিগত দিনের মুলতবি বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু হয়। আজকের বৈঠকে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান, রাষ্ট্রের মূলনীতি ও নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হয়। আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, যেখানে দুটি রাজনৈতিক জোটও ছিল। এতে সভাপতিত্ব করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরির কাজ শেষ করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেন তিনি। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, বদিউল আলম মজুমদার, মোহাম্মদ আইয়ুব মিয়া, ডক্টর ইফতেখারুজ্জামান এবং সফররাজ হোসেন উপস্থিত ছিলেন। এর আগে গত ৩ জুন দ্বিতীয় পর্যায়ের প্রথম দিনের বৈঠকে ৩৩টি রাজনৈতিক দল অংশগ্রহণ করে। এছাড়া দ্বিতীয় দিন ১৭ জুন ২৯টি এবং ১৮ জুন তৃতীয় দিনে ৩০টি রাজনৈতিক দল ধারাবাহিক আলোচনায় অংশ নেয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর পুরো আলোচনা অনুষ্ঠানটি বিটিভি নিউজে সরাসরি সম্প্রচার করা হয়। পাশাপাশি এটি বাংলাদেশ টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি প্রচার করা হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার অন্যতম মাধ্যম পোস্টারের ব্যবহার উঠে যাচ্ছে। পোস্টারের পরিবর্তে বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি কথা বলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫-এর খসড়া অনুমোদন করেছে নির্বাচন কমিশন। তবে আরপিও সংশোধন সাপেক্ষে হবে এটি। আচরণবিধি ভঙ্গ করলে সংশ্লিষ্ট প্রার্থীকে জেল জরিমানার বিধান রাখা হয়েছে। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ এবং রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা বিষয়ে নির্বাচন কমিশনের সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সভায় ৪ নির্বাচন কমিশনার সহ ইসির বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে এখন থেকে ৫ই আগস্ট সরকারি ছুটি পালন করা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। আজ ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। মোস্তফা সরওয়ার ফারুকী বলেন, জুলাই গণ অভ্যুত্থান ঘিরে আগামী ১ জুলাই থেকে কর্মসূচি পালন শুরু হবে, চলবে ৫ই আগস্ট পর্যন্ত।
থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের 14 তারিখ থেকে এবং এটা চলবে 5 আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে, জাস্ট রিইনফোর্স করা সেটাকে। এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে। 5ই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে।
সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বেতার টিভির স্বায়ত্তশাসন নিয়ে শিক্ষা উপদেষ্টা প্রফেসর CR আবরারের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি ইতিপূর্বে কিভাবে টেলিভিশনের লাইসেন্স দেয়া হয়েছে সেটা রিভিউ করবে এবং ভবিষ্যতে লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে কী ধরনের নীতিমালা হওয়া প্রয়োজন তা ঠিক করবে।
শাসন কিভাবে দেওয়া যায়, মিডিয়া কমিশনের রিপোর্টে এসছে যে আগে যখন টিভিগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা পার্টির পলিটিক্যাল ইডিওলজিকে সার্ভ করার জন্য লাইসেন্সটা দেওয়া হয়েছে। তো এইগুলো লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়েছে এটা ওনারা ইনভেস্টিগেট করবেন এবং অ্যাট the same time তারা সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কি কি নীতিমালা থাকবে এই দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন। আর একটা হচ্ছে আপনারা জানেন জুলাই প্রোক্লেমেশন ছাত্র জনতার একটা দাবি, তো জুলাই প্রোক্লেমেশনটা যাতে 5ই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে। এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমাদের প্ল্যানিং অ্যাডভাইজার।
ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জে ছোট ফেনী নদীর অব্যাহত ভাঙনে জমিজমা ও বসত ভিটা হারিয়ে দিশেহারা হাজারো মানুষ। ইতোমধ্যে উপজেলার কয়েকশো মানুষের ফসলি জমি ও বসত ভিটা নদী গর্ভে বিলীন হয়েছে। দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা না নিলে ক্ষতির শিকার মানুষের সংখ্যা বাড়বে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফেনী ও নোয়াখালীতে আগ্রাসী হয়ে উঠেছে ছোট ফেনী নদী। পানির প্রবল স্রোত ও মুছাপুর রেগুলেটর ভেঙে পড়ায় ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় বিলীন হচ্ছে উপকূলীয় এলাকা। এতে ভাঙনের মুখে রয়েছে ছোট ফেনী নদী তীরবর্তী রমজলিসপুর ও চরদরবেশ ইউনিয়ন সহ চরচান্দিয়ার সাহেবের ঘাট সেতু ও সংলগ্ন এলাকা, মোল্লার চর, পশ্চিম চর চান্দিয়া সহ বেশ কয়েকটি গ্রামের ফসলি জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া কোম্পানীগঞ্জের মুছাপুর, ধনীপাড়া, চর হাজারি, চর পার্বতীর বিস্তৃত এলাকা ভাঙনের শঙ্কায় রয়েছে। এতে আতঙ্কে দিন পার করছে ওই এলাকায় বসবাসকারী প্রায় 10,000 পরিবার।
সাগরের যে উজান বাটার যে পানি, জোয়ারের পানিগুলা আমাদের নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে। এর কারণে আমাদের অসংখ্য মানুষের কৃষি জমি, বাড়ি, ঘর নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আর বিশেষ করে লবণাক্ত পানির কারণে কৃষি জমিগুলা একদম নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ কৃষির অনুপযোগী হয়ে যাচ্ছে।
বেশি ভাঙন শুরু হয়েছে মুসাপুর ক্লোজারটা ভাঙনের পর থেকে। এখন আমাদের প্রায় বাড়ির 40-50 ডিসিম নদীতে বিলীন হয়ে গেছে। আমাদের অনেক পুরানো বাড়ি নদীতে বিলীন হয়ে গেছে। এখন আমাদের নতুন বাড়ি এখানে আসছে, এটাও বিলীন হয়ে যাচ্ছে।
মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়াতে আমাদের অমাবস্যা পূর্ণিমাতে জোয়ার নদীর যেই গতিবেগ তীব্রতরভাবে বেড়ে যায়, যার কারণে এখানে অসংখ্য বসতি এরা অন্যথায় খুব অনিচ্ছতার জীবনযাপন করতেছে।
২০০৬-৭ অর্থ বছরে প্রায় ৩৩ কোটি টাকা ব্যয়ে ২৩ গেট বিশিষ্ট মুসাপুর রেগুলেটর নির্মাণ করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তবে গেল বছরের আগস্টে উজান থেকে নেমে আসা পানির তীব্র চাপে মুসাপুর রেগুলেটর নদীগর্ভে বিলীন হয়ে যায়। রেগুলেটরটি ভেঙে যাওয়ায় এখন জোয়ারের সময় ৮ থেকে ১০ ফুট পানি ওঠে ছোট ফেনী নদীতে। এতে ছোট ফেনী নদীর ফেনী অংশের ১৩ কিলোমিটার অংশে দেখা দিয়েছে তীব্র ভাঙ্গন।
বাঁশ দিয়ে ঠেকানোর চেষ্টা করতেছে, কিন্তু এটা কোনোভাবে সম্ভব হচ্ছে না। সরকারিভাবে যদি আমাদের মুসাফির যে ক্লোজারটা বাধা না হয় যায়, তাহলে এই পুরা কয়েকটা পরিবার আগেও হয়ে গেছে, এখন যেখানে আছে এখান থেকে বিলীন হয়ে যাবে, এদের আর এখানে কোনো জায়গায় থাকবে না।
সকলের দাবি আমাদের মুসাপুর ক্লোজারটা অতি দ্রুত যেন নির্মাণ কাজ ধরা হয়।
আমাদের মুসাপুর ব্রিজ সুইচ গেট ভাঙার কারণে এই যে এখানে বাড়িঘর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাট সবকিছু ভাঙিয়ে নদীতে চলে গেছে। এখন অনেক অসুবিধার মধ্যে আছে জনগণ, কিছু করতে পারতেছে না।
এদিকে নদীর ভাঙ্গন রোধে পানি উন্নয়ন বোর্ড ফেনী ও নোয়াখালীর উদ্যোগে নদীর দুই পাড়ের বিভিন্ন স্থানে সিসি ব্লক ও জিও ব্যাগ বসানো হচ্ছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, নদী খরস্রোতা হওয়ায় জোয়ার ভাটা ও উজানের পানির চাপে ভাঙ্গন ঠেকানো যাচ্ছে না।
ভারী ভারী বন্যা হইলেই এখানে বাঁধ ভেঙে মানুষের দুর্ভোগ আসতে পারে। আমরা পানি উন্নয়ন বোর্ড, সরকার এবং জেলা প্রশাসন সবাই চেষ্টা করব যাতে কম বাঁধ ভাঙে এবং আমরা যেন জনগণকে স্বস্তি দিতে পারি। আর দুই এক জায়গায় ফাটল, যেগুলো বন্যা বাঁধে পানি আসার পরে মাটির বাঁধে দু এক জায়গায় ফাটল দেখা দিতে পারে, সেটা দেখা দিলে আমরা সেটা ওই যে ঠিকাদার কাজ করছে তাকে দিয়ে সেটা রেক্টিফিকেশন করে নিচ্ছি।
স্থানীয়রা বলছেন, ইতিমধ্যে দুই উপজেলার কয়েকশো মানুষের ফসলি জমি ও বসতভিটা নদীর পানিতে তলিয়ে গেছে। তারা চান দ্রুত সময়ের মধ্যে ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ।
ইরান ও ইসরায়েলের মধ্যকার পাল্টাপাল্টি হামলা সপ্তম দিনে গড়িয়েছে। বুধবার রাতে ইসরায়েলের সেনাবাহিনী ইরানে দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছুড়ে। হামলায় তেহরানের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক প্রধান কার্যালয় ধ্বংস হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এদিকে ইরানও নতুন করে কয়েক দফায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলে। ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা সফলভাবে ভেদ করে গেছে বলে ইরান দাবি করেছে। দুই দেশের এই সংঘাত নিয়ে গভীর উদ্বেগে প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, সংঘাত বাড়তে থাকলে তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বুধবার মহাসচিবের কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে তিনি কথা বলেন। এদিকে ইরানে ইসরায়েলের হামলায় যোগ দেবেন কিনা তা নিয়ে প্রশ্ন জিইয়ে রাখলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানে হামলা করতেও পারে, নাও করতে পারে। একেবারে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেবেন বলে জানান ট্রাম্প। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে ইরান রাশিয়ার কাছে কোনো সহযোগিতা চায়নি বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় বুধবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে গণমাধ্যম কর্মীদের সঙ্গে গোলটেবিল বৈঠকে এক প্রশ্নের জবাবে পুতিন এ কথা বলেন। পুতিন বলেন, সবার স্বার্থ রক্ষা করে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত অবসানে একটি চুক্তি সম্ভব। এদিকে ইরানি ইসরায়েলের হামলার প্রতিবাদ ও এতে যুক্তরাষ্ট্রের জড়িত না হওয়ার দাবিতে নিউ ইয়র্কে বিক্ষোভ হয়েছে। এর আগে হোয়াইট হাউসের সামনেও যুদ্ধবিরোধী বিক্ষোভ হয়। অন্যদিকে ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাত নিয়ে আগামীকাল জরুরি বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। ইরান, রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়ার অনুরোধে এই বৈঠক হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় গত ২৪ ঘন্টায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। এর মধ্যে ত্রাণ প্রত্যাশীদের লাইনে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ২৯ জন নিহত হয়েছে। এই হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা। ৩ সপ্তাহ আগে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন এই অঞ্চলে ত্রাণ বিতরণ শুরু করার পর থেকে প্রায় প্রতিদিনই তাদের খোলা ৪টি ত্রাণ কেন্দ্রের কোনো একটির কাছে এমন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে গাজা ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৫৫,৬৩৭ জন ফিলিস্তিনি নিহত এবং ১,২৯,৮৮০ জন আহত হয়েছে। আবারও দেশের খবর। চট্টগ্রাম প্রেস ক্লাবের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হলো ফল উৎসব ২০২৫। সকালে প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে ফল উৎসবের উদ্বোধন করেন দৈনিক আজাদী পত্রিকার সম্পাদক এম.এ. মালেক। সাংবাদিকদের মধ্যে সম্প্রীতি সুদৃঢ় করা ও শিশুদের দেশীয় ফলের সঙ্গে পরিচয় করে দিতে অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচিসহ সিনিয়র সাংবাদিকবৃন্দ। মৌসুমি ফলের এই উৎসবে যোগ দেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য এবং তাদের পরিবারের সদস্যগণ।
শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজ সপ্তাহের শেষ দিনে শেয়ারের লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৩,২৭০.৮৭, যা গতকালের চেয়ে শতকরা ০.০১২ ভাগ বেশি। এছাড়া সিএসই ৩০-এর মূল্যসূচক দাঁড়ায় ১১,৪০৪.৭৯, যা গতকালের চেয়ে শতকরা ০.২২ ভাগ বেশি। আজ ২১০টি কোম্পানির ২৫,৬২,০৬৭টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ১১,২৩,৭০,০০০ টাকারও বেশি। এর মধ্যে ৮০টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, ১০০টির কমেছে এবং ৩০টির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া এবং বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোথাও পাহাড় ধসের আশঙ্কা রয়েছে ও নগরীতে অস্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। রাত ও দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সেই সাথে পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৩ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.৮ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৯ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৪০ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। প্রথম জোয়ার শুরু হবে রাত ১টা ৪০ মিনিটে, প্রথম ভাটা শুরু হবে সকাল ৭টা ৫৪ মিনিটে। দ্বিতীয় জোয়ার শুরু হবে দুপুর ২টা ২২ মিনিটে এবং দ্বিতীয় ভাটা শুরু হবে রাত ৮টা ১৫ মিনিটে।